আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বরাবরের মতো আজকেও একটি কামিজ কাটিং করে দেখাবো। তো সঠিকভাবে একটা কামিজের যদি আপনারা মাপ না নেন বা না নিতে পারেন বা না বুঝেন বা অনেকে আছে বুঝেন, তো সেই মাপটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু সেলাই করতে বা সেলাই করার পরে কাস্টমার পরে কিন্তু আরাম পাবে না, আপনাকে অভিযোগ দিবে। তো সেই কারণে আগে সঠিকভাবে সেই মাপগুলা শিখতে হবে, তারপর কাটিং করতে হবে। তো চলে যাওয়া যাক মূল কাজে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। যারা আমার চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আইডি থেকে দেখলে আইডিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলে যাওয়া যাক মূল কাজে। প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে কাপড়টা লম্বা কতটুকু আছে, যে কামিজটা আমাদেরকে মাপ দিবে, যদি শরীরের মাপ দেয়, গায়ের মাপ দেয় তো গায়ের মাপ নিয়ে নেবেন, আর যদি না দেয় পুরোনো একটা কামিজ দেয় সেই পুরোনো কামিজটার মাপ প্রথমে নেবেন। লম্বা লেন্থ এখানে আছে 46, তো এই লম্বাটা নিতে হবে। তারপরে নিতে হবে যে কাপড়টার পাশ ঘের, এক পাশ থেকে ধরে নিচের দিকে আরেক পাশে ফিতাটা টেনে দেখতে হবে কতটুকু পাশ আছে। তো এখানে 27 ইঞ্চি পাশ আছে। তো মূলত এই দুইটা মাপ হলো খুব ইম্পর্টেন্ট। এরপরে এখন মাপ নিব সব জায়গারই, যে যে জায়গাগুলোতে মাপ নিতে হবে সেগুলা। তো ওইটা মাপ নেওয়ার কারণ হচ্ছে কাপড়টা মেপে নেওয়া, তারপরে কাপড়টা মেপে নিতে হবে কাপড়টা কতটুকু আছে। তো যাও, এরপরে মাপ নিচ্ছি কাঁধের মাপ। তো কাঁধ এখানে আছে 14 ইঞ্চি, এক পাশে জয়েন থেকে আরেক পাশে ধরতে হবে 14 ইঞ্চি। তো এখানে একটা ড্রয়িং করবেন, ড্রয়িং একটা কামিজ আকৃতি এঁকে এটাকে আপনারা উল্লেখ করে লিখতে পারেন সংখ্যা, শুধু সংখ্যাও লিখতে পারেন। তো আমি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর জন্য সংখ্যা লিখতেছি। তো কাঁধ লিখতেছি আমি এখানে 14। এরপরে কাঁধ থেকে ধরে আমি কিন্তু আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি। কাঁধ থেকে ফিতাটা ধরলাম, ধরে এখানে দেখব যে বগলটা কতটুকু নিচে আছে। এখানে আছে 7.5 ইঞ্চি নিচে। তো 7.5 ইঞ্চি নিচে যে বগলটা, সে বগলটার এখানে এখন মাপটা ধরতে হবে। বডির মাপ, বডি হচ্ছে 43। তো 43-এ চার ভাগে ভাগ করতে হবে। চার ভাগে ভাগ করে যে মাপটা আসে সেই মাপটা নিতে হবে। এখানে 43 আমি লিখে রাখতেছি 43, আর উপরে লিখে রাখতেছি সবার উপরে 46 লম্বার যে মাপটা। এরপরে ফিতাটা এভাবে বরাবর আবার সোজা করে ধরলাম। আপনারা এখান থেকেও ধরতে পারেন ভেঙে ভেঙে, আবার পুরাটাও ধরতে পারেন। তো আমি ভেঙে ভেঙে ধরবো না, পুরোটাই ধরতেছি। এখানে আমি 14 ইঞ্চিতে নিচ্ছি যে প্যাটের মাপ, কেউ প্যাট বলে কেউ কোমর বলে। তো এখানে আছে 39 ইঞ্চি কোমর, 39 ইঞ্চি। ফিতাটা আবার বরাবর এখানে ধরলাম, ধরে এই যে দেখেন এখানে কিন্তু কারো ক্ষেত্রে আপনার সাইড কাটাটা 21 থাকে, কারো ক্ষেত্রে 22 থাকে, কারো ক্ষেত্রে 23 থাকে। তো যা হোক, ওনার কিন্তু সাইড ফাড়াটা অনেকটা নিচে, একবারে অনেক। আমি এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফিতাটা কাঁধের দিকে ধরে দেখছেন, এখানে হচ্ছে 29 ইঞ্চি নিচে হচ্ছে ওনার সাইড কাটা শেষ। তো ওনার হিপটা কোথায় ধরবো, এই কাঁধ থেকে ধরে যেখানে আপনার 21 ইঞ্চি, 21.5, 22 এর ভিতরে আমি হিপের মাপটা নিব। তো হিপ এখানে হচ্ছে 45 ইঞ্চি। এই যে দেখেন 22 দুগুণে 44, আরও হাফ 45। তো এখানে লিখে রাখতেছি 45, 45। মোটামুটি নিচের মাপটা চলে গেল। তো ওনার যে পর্যন্ত সিলাইটা সাইড কাটাটা আছে ওই পর্যন্ত আমি দিয়ে দেবো। নিচের দিকে একটু ঘেরটা বাড়িয়ে নিতে হবে এই আর কি। তো এখন এখানে কিছু মাপ আছে, যে মাপটা আমি আপনাদের এখনো দেখাইনি। এই যে সামনের দিকে এটা হবে কিন্তু যেই আরমোলটা এখানে যে বগলটা এখানে জয়েন হবে, তো সামনের পার্টটা কিন্তু দেখতে হবে কতটুকু নিচে আছে। এখানে আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি আছে। এটা অবশ্যই খেয়াল করে লিখে রাখতে হবে, যেহেতু এই পাশে তালপাট হবে সামনের দিকে। আর পিছনের দিকটা দেখবো আমি, পিছনের দিকটা আছে 15 ইঞ্চি। তো এই মাপটাও ইম্পর্টেন্ট একটা মাপ, এটা অবশ্যই নিতে হবে। আর সামনের দিকে আছে 13.5 ইঞ্চি। তো এই মাপটা কিন্তু অবশ্যই লিখে রাখতে হবে। 15 ইঞ্চি, সামনে আছে 13.5, 13.5। এই গেল মাপ। পাশাপাশি একই সাথে এই যে কলারের মাপটা, সেই কলারের মাপটা নিতে হবে। কলার আছে 12 ইঞ্চি, কলারের পাশ আছে 1.25 ইঞ্চি। তো এখানে লিখে রাখতে হবে কলারের পাশ হচ্ছে 1.25 ইঞ্চি, কলারের লম্বা হচ্ছে 12 ইঞ্চি, এরপরে হাতার মাপ, তো এই হাতাটা অনেক লম্বা, হাতাটা হচ্ছে 21.5 ইঞ্চি, হাতার মোহরাটা হচ্ছে 6 ইঞ্চি অর্থাৎ 12। হাতা থেকে এখানে 7 ইঞ্চির নিচে একটা মাপ আছে, এটা হলো ফিডিংয়ের জন্য। তো এখানে আছে 15 ইঞ্চি অর্থাৎ 7.5। এই মাপটা অবশ্যই লিখে রাখতে হবে। 21 ইঞ্চি, 21.5 ইঞ্চি। হাতার মোহরি আছে 12 ইঞ্চি, হাতার থাইটা আছে 15 ইঞ্চি। তো সঠিকভাবে এই মাপগুলো আগে আপনাদেরকে নিতে হবে। সঠিকভাবে মাপগুলো নিতে পারলে তাহলে সঠিকভাবে আপনারা কাটিংটা করে কামিজটা সেলাই করতে পারবেন, কাস্টমার আর কোনো অভিযোগ দিতে পারবে না। তো এখানে গলার ডিপটা আছে 7.5, গলার পাশটা আছে 7। তো গলার ডিপ অবশ্যই এইভাবে মেপে নেবেন, 7.5, আর পিস পাশ আছে 7। তো ঘেরা ছিল 27, আর সাইড কাটা যেহেতু ওনার এটা অনেক নিচে, তো এটা আমি ওইভাবে ধরবো না। তো ওনার যে হিপটা আসে ওই মাপ অনুযায়ী ধরবো। আমি এখানে 22 ইঞ্চিতে ধরবো হিপ, একটু ঘেরটা বাড়িয়ে দিব। ঘেরটা বাড়ার পরে যে কাটাটা যত দূর পর্যন্ত আসে অত দূর পর্যন্ত আমি দিয়ে দিব মেপে 29 ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি মাপ। তো এই মাপগুলো আপনারা অবশ্যই সঠিকভাবে বুঝবেন, দেখবেন। এখন এটাকে কাটিং করব। মাপ দেখার পরে এখন কাটিং করব। তো এই যে কাঁধের মাপ নেব প্রথমে, লম্বার মাপটা ঠিক আছে, এই যে দেখেন লম্বা এখানে 47 আছে, যেহেতু 46 হচ্ছে কামিজের লম্বা তো হয়ে যাবে। তো পাশ যেটা ঘের, তো 36 ইঞ্চি ঘের আছে, এত বড় লাগবে না। তো এখন প্রথমে মাপ নিব কাঁধের। তো কাঁধ ছিল 14 ইঞ্চি, তো এখানে আমি 15 ইঞ্চি নিব, কারণ যখন কাটিং করব সিলাইতে চলে যাবে হাফ ইঞ্চি, আর যখন তালপাট কাটবো তখন কিন্তু হাফ ইঞ্চি চলে যাবে, তো 14 ইঞ্চি টিকবে। তো এই যে কাঁধের মাপ এখানে নিচ্ছি আমি 15 ইঞ্চি। এখন এখান থেকে ধরে 7.5 ইঞ্চিতে নামাচ্ছি আমি বডি, আর এই যে 14.5 ইঞ্চিতে নামাচ্ছি হচ্ছে কোমর, আর 22 ইঞ্চির নিচে হচ্ছে হিপ। তো এখন এই যেখান থেকে আমি বগলটা নামিয়েছি সেখান থেকে এখন বডির মাপ নিব। তো বডি হচ্ছে 43, 43-এর 4 ভাগে ভাগ করে হবে 10.75। যে 10.75-তে দাগ দিয়ে দিলাম। 39 হচ্ছে কোমর, তো 39-এর 4 ভাগে ভাগ করে 9.75, 9.75 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে হিপ হচ্ছে 45, 45-এর 4 ভাগে ভাগ করে 12.5। এরপরে মাপ নিব ঘেরের। তো ঘেরটা আমি বাড়িয়ে দিব, 30 ইঞ্চি দিব ঘের। তো 30-এর অর্ধেক ঘেরটা নিতে হবে দুই ভাগে মাপটা। তো ঘেরের অর্ধেক নিব মাপ আমি 15 ইঞ্চি, 15 দুগুণে 30, আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিব শিলের জন্য। এখন এই দাগগুলা এখান থেকে মিলিয়ে দিব যেখান থেকে আমি দাগ দিয়েছি। এই যে আপনাদের কাছে যদি স্কেল থাকে আপনারা স্কেল দিয়ে সহজ মনে হলে স্কেল দিয়ে দিবেন, আর যদি মনে করেন যে না আপনার এমনি সহজ হয় তো এমনি দিয়ে দিবেন।
নেট ঠিক করাইছো?
হ্যাঁ, এই যে দাগ দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার অরিজিনাল মাপ। এখন আরও আমি 1 ইঞ্চি বাড়তি নিয়ে নিচ্ছি ভিতরে কাপড়টা রাখার জন্য, যেন কখনো উনি বাড়াতে পারে। যদি দরকার লাগে বাড়াবে, না লাগলে তো নেই, তো বাড়তি কাপড় রাখতেই হবে। তো এখন যেই বগল শেপটা কিভাবে দিব, তো আমি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। ফিতাটা এভাবে ধরে মিডিল পয়েন্টে একদম দাগ দিয়ে দিবেন, দেওয়ার পরে এটাকে এখানে এভাবে গোল করে একটা শেপ দিয়ে দিবেন যেন দেখতে সুন্দর দেখায়। এখানে মেজারমেন্ট অত করার দরকার নেই, অনেকে আছে এইভাবে দেখায় মেজারমেন্ট যে 1 ইঞ্চি 1.25 ইঞ্চি নিয়ে তারপরে, অত বোঝানোর দরকার নেই, কিন্তু শর্টকাটে আপনারা এভাবে একটু করে নেবেন তো আপনাদের জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। এই দাগগুলো এখন আমি টেনে দিচ্ছি। তো এখানে আমি পান গোলা দিব, সামনে পান গোলা। তো গলাটা আমি কাটিং করব না, কারণ আমি বক্রমে গলাটা কাটিং করে এখানে বসিয়ে দিব, সেটা আমার কাছে সহজ মনে হয়। তো ওই ভিডিওগুলো আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, বা আমার প্রোফাইলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখন চলে যাওয়া যাক কাটিংয়ে। নিচের দিকে কাটিং করে নিচ্ছি সমান করে। তো এখন এখানে আমি দাগগুলা দিয়ে দিব, দিক নির্দেশনা। আর এখানে কিন্তু তিনটা কাটমার দেওয়ার পরে এখানেও আরেকটা দিচ্ছি, কারণ ফাড়াটা এ পর্যন্ত থাকবে। এখন এই যে গলার এখানে একটু টিকমার দিয়ে দিব, পিছনের পাটটা সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পরে যেহেতু এটা কামিজ, সামনের পাটে তালপাট কাটতে হবে, তো পিছনেরটা সরিয়ে দিলাম। দেওয়ার পরে দেওয়ার পরে এই যে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্ট একটু এখান থেকে ধরে ভিতরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ ডিপ করে কেটে ফেলবো কাপড়। তো এটা শুধু সামনের পাটে, শুধু সামনের পাটে, এই যে এটাকে বলে তালপাট, কারণ লোকের এই জায়গাটা কিন্তু নিচু মানে কম, পিছনেরটা চওড়া, সেই জন্য পিছনে কাপড়টা বাড়তি থাকে পিছনের পাটটা। এখন পাশাপাশি হাতাটাও কাটিং করে নিচ্ছি। তো এটার হাতা ছিল 21.5, এটার হাতাটা একটু মেপে দেখবো, এটা হাতাটা আছে 21। তো একটু সামনে কাপড় দিয়ে জয়েন দিয়ে দিব। তো এখানে এই যে এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এখান থেকে 3.5 ইঞ্চির নিচে একটা দূরত্ব দাগ দিয়ে দিব। এইভাবে দাগ দেওয়ার পরে এটাকে কোনাকোনি করে ধরবো। এই যে এখানে কিন্তু ওই যে মাপটা নিয়েছি চার পাটে, এখানেও কিন্তু চার পাটে মাপটা নিতে হবে। তো এখানে কিন্তু বরাবর 9.75 ইঞ্চি আছে। এখন এখান থেকে ধরে 7.5 ইঞ্চি মাপ একটা আছে ফিটিংয়ের, তো এখানে ছিল 15 ইঞ্চি, তাই 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর হাতার মহড়াটা ছিল 12 ইঞ্চি, এই 12 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন 1 ইঞ্চি বাড়তি রেখে আমি কাটিংটা করতেছি, কারণ এই বাড়তি কাপড়টা রাখতে হবে। এখানে কিন্তু হাতায় তালপাট কাটতে হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তালপাট। এই যে এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তো মিডিল পয়েন্ট থেকে হাফ ইঞ্চির নিচ থেকে এইখানে ধরে এই যে একটু কাপড় কেটে ফেলবো। এই যে এখন এটাকে বিছিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পিছনের পার্টটা হচ্ছে বড়, সামনের পার্টটা হচ্ছে ছোট। তো পিছনেরটা পিছনের পার্টের সাথে জয়েন হবে, সামনেরটা সামনের পার্টের সাথে জয়েন হবে। তো এই হয়ে গেল কামিজ কাটিং। তো সঠিকভাবে মাপ নিয়ে আপনারা কাটিং করবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।